আচ্ছা, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, কেউই, কোনো মহিলা কোনো সরকারি অনুষ্ঠানে গেলে কোনো মুখ্যমন্ত্রীকে তার পোশাক টেনে ধরতে পারে? সেই অধিকার কি কোনো মুখ্যমন্ত্রীর আছে? মানে রাষ্ট্র কি সেই অধিকার দেয় কাউকে? কেন বলছি এমনটা? বিহারের মুখ্যমন্ত্রীর একটি কর্মকাণ্ড, পুরো ভিডিওটাতে ক্লিয়ার করছি বিষয়টা। তবে চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা অনেকেই ইতিমধ্যেই একটা ভিডিও দেখেছেন যেখানে দেখা যাচ্ছে সরকারি অনুষ্ঠানে মিডিয়া ক্যামেরার সামনেই নুসরাত পারভিন নামের একজন AYUSH ডাক্তারকে নিয়োগপত্র দেওয়ার সময় তার নিকাব খুলে দেওয়ার চেষ্টা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। ঘটনাটি পনেরোই ডিসেম্বর পাটনায় আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে নতুন নিয়োগপ্রাপ্ত AYUSH ডাক্তারদের নিয়োগপত্র বিতরণকালের। আচ্ছা, এত ঔদ্ধত্য আসে কোত্থেকে যে একজন মুখ্যমন্ত্রী ভাবতে পারেন তিনি নিজে হাত দিয়ে একজন নারীর পোশাক ঠিক করবেন? তবে এই ঘটনার পর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই ঘটনার পর যেভাবে প্রচুর মানুষ এই কাজকে ন্যায্যতা দিতে নেমেছে, সেটাই আসল ভয়ের জায়গা, যেখানে দেশের প্রচুর মানুষের হিন্দুত্ববাদী মানসিকতা প্রকাশ্যে এসেছে, যে মানসিকতাকে ঘৃণা না করে উপায় থাকে না। কারণ এটা আর বিচ্ছিন্ন মন্তব্য নয়, এটা একটা প্যাটার্ন, সবচেয়ে চেনা প্যাটার্ন। প্রথমেই শুরু হয়েছে পরিস্থিতি হালকা করার চেষ্টা। কেউ বলছেন উনি নাকি মানসিকভাবে অসুস্থ। আরো ভয়ঙ্কর বিষয় হলো একজন ক্যাবিনেট মন্ত্রী সঞ্জয় নিষাদ হাসতে হাসতে খুব মজার ছলে বলছেন, নিকাব ছু লিয়া তো পিছে পড় গয়ে হো, কहीं और ছু লেতে তো ক্যা হোতা। মানে এটা কি সত্যিই কোনো মন্ত্রীর বক্তব্য হতে পারে, নাকি গলির মোড়ে দাঁড়ানো কোনো লম্পটের বক্তব্য? না মানে কি বলতে চাইছেন উনি? হিজাবই তো ছুঁয়েছে, তাতে এত হইচই কেন? অন্য কিছু ছুলে তখন দেখা যেত। অর্থাৎ নারীর সম্মানকেও শরীরের অংশে ভাগ করে নেওয়া হয়েছে। কোথায় ছোঁয়া হয়েছে সেটাই এখন নৈতিকতার মাপকাঠি। এই মন্ত্রীদের মুখ দিয়েই বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান বের হয়। আসলে লজ্জাটা কোথায় জানেন? আসল লজ্জাটা এই জন্য নয় যে একজন রাজনীতিবিদ এমন কাজ করেছেন, লজ্জা এই জন্য যে এক শ্রেণীর মানুষ একসাথে দাঁড়িয়ে বলছে এতে অসুবিধা কোথায়। অর্থাৎ নারীর শরীর নিয়ে রসিকতা, অনধিকার চর্চা, ক্ষমতার দাপট, এসবকেই এখন স্বাভাবিক বানানোর চেষ্টা চলছে। কেউ কেউ আবার বলছেন উনি তো মেয়েটির ভালোই চেয়েছিলেন, হিজাব মেয়েদের স্বাধীনতার বিরুদ্ধে। কিন্তু আপনারা কি জানেন এই ভালো চাওয়াটাই সবচেয়ে বিপজ্জনক? কারণ ইতিহাসে সবচেয়ে সূক্ষ্ম এবং বেশি অত্যাচার হয়েছে ভালো চাওয়ার অজুহাতে। তাছাড়া সেই মহিলা কি আপনার পরামর্শ চেয়েছিলেন? তিনি কি আপনাকে তার শরীর, পোশাক বা বিশ্বাসে হস্তক্ষেপ করার অনুমতি দিয়েছিলেন?
না তো। তাহলে আপনি কে? হিজাব কিন্তু শুধু একটা পোশাক নয়, বহু মুসলিম নারীর কাছে এটি ধর্মীয় বিশ্বাস ও ব্যক্তিগত পরিচয়ের অংশ। সরকারি মঞ্চে এমন আচরণ সংবিধান প্রদত্ত ব্যক্তিগত স্বাধীনতা ও মর্যাদার প্রশ্ন তুলে দিয়েছে। এই ঘটনা আবারও দেখিয়ে দিল ক্ষমতার আসনে থাকা ব্যক্তিদের আচরণ কতটা অসংবেদনশীল হয়ে উঠছে দিনের পর দিন। কারণ জনসমক্ষে একজন নারীর ধর্মীয় পোশাকে হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আপনার কি মনে হয়, আপনি কি এই ভণ্ড ক্ষমতার ঔদ্ধত্যের পাশে দাঁড়াবেন নাকি একটি মেয়ের সম্মানের পাশে দাঁড়াবেন? সিদ্ধান্তটা আপনার। আর পুরো বিষয়টা আপনার কি মনে হয়, এটা কি কেবল একটা ভুল বোঝাবুঝি, নাকি এটা ক্ষমতার আস্ফালন, নাকি নারীর শরীরকে রাষ্ট্রের সম্পত্তি মনে করার মানসিকতা? কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।